আসসালামু আলাইকুম, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণির বাংলা বইয়ের পাঠ তেরো, বর্ণ শিখি রি, শুনি ও বলি। ঋতু আসে ঋতু যায়, ফুল ফোটে পাখি গায়। বাংলাদেশের ছয়টি ঋতু। ঋতু রি, রিতে ঋতু, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়, ফুল ফোটে পাখি গায়। বাংলাদেশে ছয়টি ঋতু। বাংলাদেশে কয়টি ঋতু? ছয়। পড়ি রি, লিখি রি। এখন আমরা রি লিখব। এখান থেকে শুরু হবে, তারপরে ঘুরিয়ে বাম পাশে নিচের দিকে, এখন সোজা উপরে, তারপরে এখান থেকে শুরু হবে উপরে রি রি। পরের পৃষ্ঠায় আমরা পড়ব বর্ণ খুঁজে বের করি, গোল দাগ দেই। প্রথমে এখানে কি আছে? হ্রস্ব ই, দীর্ঘ ও, সরিয়, দীর্ঘ ই, সরিয়া, হ্রস্ব উ, রি। প্রথম থেকে সাজিয়ে আমরা একটার পর একটা করে গোল দাগ দিব। প্রথমে কি অক্ষর আমরা পড়েছিলাম? স্বরীয়, তারপরে সরিয়া, তারপরে কি? তারপরে হ্রস্ব ই, তারপরে দীর্ঘ ই, তারপরে হ্রস্ব উ, তারপরে দীর্ঘ উ, তারপরে কি রি। তারপরে সাজিয়ে লিখি। এখানে প্রথমে হ্রস্ব ই, দীর্ঘ উ, সরিয়, দীর্ঘ ই, সরিয়া, হ্রস্ব উ, রি দেওয়া আছে। আমরা এখন এটা সাজিয়ে লিখব। প্রথমে কি লিখব? স্বরীয় লিখব, তারপরে সরিয়া, তারপরে হ্রস্ব ই, তারপরে দীর্ঘ ই, তারপরে হ্রস্ব উ, তারপরে দীর্ঘ উ, তারপরে রি। এতক্ষণ ভিডিওটি সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।